প্রোগ্রাম দিই 7 দিনের জন্য, এক সপ্তাহ ক্রাশ প্রোগ্রাম, যে ডেডিকেটেড করে করে কিছু সেক্টর ব্লক, আমরা যেমন সাব ব্লকে কাজ করি, এই ব্লকে আইডি কার্ড আছে, বাট অনেক ফাদার মাদারের এনআইডি আছে কিন্তু বার্থ রেজিস্ট্রেশন।
40%কে আরো 52% এই কয়দিনের মধ্যে পূরণ করতে হবে।
যতগুলা ডেলিভারি সেন্টার রয়েছে, যতগুলো হাসপাতাল রয়েছে।
আর মৃত্যু নিবন্ধনে আমাদের কত আছে? এই বিষয়টি আমরা কিভাবে নিশ্চিত করতে পারি মৃত্যু নিবন্ধন?
আমার ধারণা ম্যাক্সিমাম এই লোকগুলো যারা কাজটা করেছে যখন শিফট হয়েছিল। তাহলে
বিভিন্ন সমস্যার কথা আসবে স্যার। তো আপনি ইংলিশ লিটারেচার স্টুডেন্ট, আপনি জানেন যে প্রবলেমের নিয়ে আসতে আমরা এখানে বসে ইউপি সচিব উদ্যোক্তার মাধ্যমে রেজিস্ট্রেশন টোটাল টুঙ্গিপাড়ায় এই যতগুলো বার্থ সেন্টার আছে, এই বার্থ করে অন্য কোথাও যেমন কেউ নানার বাড়ি জন্মগ্রহণ করতে পারে, কেউ খালার বাড়ি জন্মগ্রহণ, ইউপি সচিব সবচেয়ে বেশি নিবন্ধন করাবে, তাকে আমরা শ্রেষ্ঠ ইউপি সচিব নিবন্ধন করাবো। রেজিস্ট করেছি কিন্তু তারপরও সে করে নাই। আপনি একটু উদ্যোগ নিয়ে এর বার্থ রেজিস্ট্রেশন।
বেসিক্যালি আমাদের 31শে ডিসেম্বরের মধ্যে আপনি কি খাবেন খাবেন না সেটা পরের ব্যাপার, এখন আমার তো জান যায় যায়।